আজকে একটা র্যান্ডম ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব and that was the day যেদিন আমি সকাল থেকে রাত পর্যন্ত প্রপারভাবে খাওয়া দাওয়া করেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটি ভিডিওতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার জন্য আমি প্রথমে একটু noodles রেডি করব, তার জন্য তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে কিছু চিকেন ভেজে নেব আর সাথে কিছু সসেজ দিব অ্যান্ড দুইটাকে ভালোভাবে একটু ভেজে উঠিয়ে রাখবো। এখানে হচ্ছে জাপানে এরকম সেদ্ধ পাওয়া যায়। তো প্লেটে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিলাম। এখন এটাকে ওভেনে হচ্ছে দুই থেকে তিন মিনিট একটু সেদ্ধ করে নিতে হবে, মানে একটু গরম করতে হবে আর কি। তো এই তো আমার noodles বানানোর জন্য এখানে একটু পেঁয়াজ সতে করে নিলাম, তারপরে গাজর আর ওই যে ফ্রাই করা সসেজি আর চিকেনগুলো সেগুলো দিয়ে দিলাম। আর এই ঠান্ডার মধ্যে তেমনভাবে প্রপার কোনো ভিডিও করা হয় না, কারণ হিটার যে রুমে সে রুমে আমি সারাদিন বসে থাকি। ঝটপট নিজের জন্য একটু কিছু রান্না করার হলে কিচেনে আসি, যেটা আর কি একদমই না করলেই না। তো তার সাথে একটু তাড়াতাড়ি করে ভিডিও করে নিলাম যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে আমি একটা ডিম স্ক্রাম্বল করে নিলাম, সাথে একটা মরিচ দিলাম, আর এখন দিচ্ছি স্বাদে ম্যাজিক, এটা আমার বাংলাদেশ থেকে আনানো। এটা দিলে তো একদমই বাঙালি একটা ফ্লেভার অ্যাড হয়। তারপর সাথে আমি একটু কেচাপ দিয়ে দিলাম অ্যান্ড ভালোভাবে মিক্স করে এখন আমার সেদ্ধ করে নেওয়া সেই nodules গুলো দিয়ে দিচ্ছি অ্যান্ড then একটু মিক্স করে নিলেই কিন্তু একদম রেডি। অ্যান্ড আমি উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, যেহেতু এটার ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। আর হ্যাঁ, একটু চিলি ফ্লেক্সও দিয়েছিলাম। সো এই তো আমার noodles একদম রেডি। কিছুদিন আগে ওরা কোম্পানি থেকে পিকনিকে গিয়েছিল আর এই কিউট চকলেটসগুলো আমার জন্য নিয়ে এসেছিলো সেখান থেকে। খুব বেশি দামি কিছু না আনলেও কোথাও গেলে অবশ্যই কিছু না কিছু নিয়ে আসে। তো এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু অনেক বেশি স্পেশাল হয়ে থাকে। যাই হোক, তারপর আমি চলে আসলাম আবার আমার দুপুরের খাবার রেডি করার জন্য। এখানে আমি সেদিন fried rice করেছিলাম, কারণ বাসায় একটু রাইস আগের রাইস বেঁচে ছিল, তো সেগুলো ফ্রিজে ছিল। আর এই ফ্রাইড রাইসটা কিন্তু ফ্রিজের ভাত দিয়ে আরও বেশি ভালো হয়। তো ভাবলাম fried rice বানিয়ে ফেলি। আর আমি একাই ছিলাম, তো আমার একার জন্য আর তেমন কিছু আর রেডি করিনি। তো ফ্রাইড রাইসের জন্য এখানে গাজর ছিল, তো গাজর নিয়েছি আর হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি। আরেকটা চুলায় আমি আমার জন্য একটু স্যুপ করছিলাম, চিকেন স্যুপ বানাবো। রাইসে তেমন কিছুই না, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। অ্যান্ড এখানে আমি একটা ডিম স্ক্রাম্বল করে নিয়েছি আর হচ্ছে বাঁধাকপি কুচি দিয়েছি। তারপর সাথে সাথেই হচ্ছে রাইসটা দিয়ে দিলাম, কারণ সবজিগুলো বেশি যদি আমি কুক করে ফেলি তাহলে এটার ক্রাঞ্চিনেসটা চলে যাবে। তো রাইস দেওয়ার পর এর মধ্যে একটু সয়া সস দিলাম, দেন একটু লবণ দিলাম রাইসের জন্য, আর হচ্ছে একটু কেচাপ দিয়ে দিলাম। অ্যান্ড that's it, আমার রাইস একদম রেডি। এর সাথে কিন্তু এক্সট্রা আর কিছুই নেওয়ার প্রয়োজন পড়ে না, জাস্ট এটাই খাওয়া যায়, খুবই মজার হয়। আর সাথে যদি আরও কিছু আইটেম থাকে, ভেজিটেবল, চিকেন চিলি, এগুলো হলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, সেগুলো ছিল না, তো আমি একটু স্যুপ বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি স্যুপের মধ্যেও একটু সয়া সস আর একটু কেচাপ দিলাম। আর এখানে সবজি হিসেবে আমি জাস্ট একটু ব্যবহার করেছি গাজর কুচি।
দেন এইদিকে আমি আমার খাবারটা একটু ডেকোরেট করছিলাম। আমার দুপুরের খাবার একদম রেডি। আমি জাস্ট এই fried rice আর হচ্ছে আমার বানানো এই স্যুপটা খাবো। জাপানিজরা কিন্তু তাদের প্রতি বেলার খাবারে এই স্যুপটা রাখার ট্রাই করে, বিশেষ করে এই ক্লিয়ার স্যুপটা। আর স্যুপ হলো আমার অনেক পছন্দের একটা খাবার। তো আমরাও ভাবলাম প্রতি বেলা এখন থেকে খাবারের স্যুপটা রাখার ট্রাই করব। তো এখন চলে যাচ্ছি রাতের খাবারে। রাতের খাবারে সেদিন ছিল আমার মোস্ট ফেভারিট একটা খাবার, যেটা হচ্ছে ভাজা ইলিশ মাছ, পান্তা ভাত, আলুর ভর্তা। এই প্রথমবারের মতো আমি হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা করব। তো একটা লেজি নিয়েছি জাস্ট ট্রাই করার জন্য। তো এখানে প্রথমে অনেক গরম ছিল, আমি কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম। আরও কাছ থেকে এসেই খাওয়ার জন্য ওয়েট করছিল, তাই তেমনভাবে আর ভিডিও করা হয়নি। আমি আমার ভর্তাটাই তো মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে করছিলাম তাড়াতাড়ি করে আলুর ভর্তা। এত পরিমাণে গরম ছিল, তারপরও তাড়াতাড়ি করছি কারণ ও কাছ থেকে চলে এসেছে অলরেডি। এখন পান্তা ভাত, ইলিশ মাছ আর হচ্ছে এই ভর্তা হলে আর কিছুই লাগে না। যে জিনিস বাংলাদেশে থাকতে আমি একবারের জন্য ট্রাই করিনি, জাপানে আসার পর এটাই যেন আমার মোস্ট ফেভারিট হয়ে গেছে কিভাবে যেন। সত্যি কথা বলতে গরু মুরগি এখন কোনোটাই ভালো লাগে না। এখন মনে হয় জাস্ট আলু ভর্তা, শাক পাতা এগুলো দিয়েই অনেকগুলো ভাত খেয়ে নেওয়া যায়। যাই হোক, এদিকে আমি হচ্ছে মরিচ লবণ দিয়ে পেঁয়াজটাকে মাখিয়ে নিলাম। এখন আলু ভর্তাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এই তো ভর্তা বানানো রেডি। এখন আমি ভাতটাকে রেডি করে নিব। গরম ভাতটাকে ঠান্ডা পানির মধ্যে জাস্ট দুই একবারের মতো ধুয়ে নিব, যেন গরম ভাবটা একটু চলে যায়। তারপর এই দশ পনেরো মিনিটের মতো একটু জাস্ট ভিজিয়ে রাখবো। এই তো আমাদের রাতের জন্য ডিনার রেডি একদম। এখন আমরা আমাদের ফুড এনজয় করব। আর এই হচ্ছে আজকের মতো ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।